ভাই ক্যামেরায় দেখেন সবাই।
ভাই ভাই সামনে না।
ঠিক আছে।
ওকে।
না না, দুই পাশে দেখেন, দুই পাশে। ওই আমি বাদ দেবো না। হ্যাঁ খোকন ভাই
অনুরোধ করছে ঢাকা রিপোর্টার।
দেখা যাচ্ছে না, সেক্রেটারি ইয়ে দেখা যাচ্ছে না। আপনি থাকেন, আপনি থাকেন, হ্যাঁ।
আক্তার ভাই কানা চলে গেছে।
ঠিক আছে, সবাই আছে।
দেখেন, আমাদের সাবেক সভাপতি সেক্রেটারি যারা ছিলেন অধিকাংশ কিন্তু এখানে আজকে এসেছেন, এবং এসেছেন এই জন্য যে আমাদের ভবিষ্যতে আমরা যাতে আরো ভালো কাজ করতে পারি সেই কাজে উৎসাহ দানের জন্য। আমরা গত একটা বছর আমরা কিন্তু চেষ্টা করেছি ভালো কিছু করার, এবং আবারও আমরা নির্বাচিত হয়েছি, নির্বাচন হয়েছে। এবং আপনারা জানেন ঢাকা রিপোর্টার্স ইউনিটি এটা গণতন্ত্র চর্চার একটা কেন্দ্র, বাক স্বাধীনতা, মুক্ত কথা বলার যে স্বাধীনতা, সেটুকু এই ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আছে। আমরা সেই ঢাকা রিপোর্টার্স ইউনিটির আবারও আপনারা আপনাদের ভোটে আমরা নির্বাচিত হয়েছি। আমরা একটা বছর দায়িত্ব পালন করব। একটা বছর আসলে তিনশো পঁয়ষট্টি দিন, কিন্তু এটা দেখতে দেখতে কিন্তু চলে যায়। আমরা চেষ্টা করব আপনাদের যে আশা আকাঙ্ক্ষা সব পূরণ না করতে পারলেও অনেকেই বলেছেন যে অনেক তাদের স্বপ্ন আছে, অনেক আশা আছে, আমরা সেগুলো সব পূরণ না করতে পারলেও আমরা চেষ্টা করব এবং শুরু করবো ইনশাআল্লাহ। গত বছর গত বছরের কমিটি যেভাবে ভালো কাজ করেছে, বর্তমান কমিটিও ভালো কাজ করবে সেই প্রত্যয় ব্যক্ত করছি। সেক্ষেত্রে আপনারা যারা আছেন, আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমরা কামনা করছি। আমরা আপনারা যদি দেখেন, আজকে সাবেক নেতৃবৃন্দ এখানে আছেন, এখানে এই ঢাকা রিপোর্টার্স ইউনিট প্রতিষ্ঠাকালীন যারা ছিলেন তারা আছেন এবং গত বছর যারা সদস্য হয়েছে তাদেরও অনেকে আছেন। আমরা বিনীতভাবে অনুরোধ করব, আপনাদের ভোটে আমরা নির্বাচিত হয়েছি, আপনাদের ভুল, আমাদের যদি ভুল ত্রুটি হয়, আমরা যদি বিপথে যাই, আপনারা আমাকে আমাদেরকে ধরিয়ে দেবেন এবং আমরা আমরা সংশোধনের চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটা বছর আমাদের পাশে থাকবেন এই আশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনি কাঁচা এখনো?
সবাই তাহলে ভাই, তাহলে ভাই কথা বললেন না, কথা বললে আরো চারটা কথা হবে। আমার বড় ভাই
জি।
আইন
আমি কার্যনির্বাহী কমিটির সবাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
এই যে এখান থেকে কাইটা দিবেন,
আমি মিজান চৌধুরী ভাইকে একটু আসলে একটা ছবি আছে।
মোমেন ভাই দুই তিনজনের চেহারা ভাই আটকায় যায়।
আমরা ইতিমধ্যে দুই ক্যান্ডিডেটের কাছ থেকে দশ দিনের ঢাকা রিপোর্টার্স ইউনিটের ডাইনিং এর ফ্রি খাবার পেয়েছি। নির্বাচনের খরচের একটি অংশ ঢাকা রিপোর্টার্স ইউনিটের ডাইনিং এ তারা ব্যবহার করবেন।
ইয়ে নাই তো, ওটা ক্যান্টিনের ডাইরেক্টর কই? নাই তো।
আমরা এরপরে আমাদের আজকে ডাইনিং এ গরুর মাংস আছে
আমি হলো বইয়া কই?
ওই যে ভুইয়া।
এবং মিষ্টি আছে।
কই ভাইয়া?